আমি কেন আমার আত্মীয় স্বজনের বদনাম করে ভিডিও বানাই? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রায় সময় আপনারা দেখেন আমার কন্টেন্টে আমার আত্মীয় স্বজনকে নিয়ে কিছু নিদারুণ সত্য কথা আমি বলি আমার ভিডিওতে। তো সেটার জন্যই আমার খুব কাছের একজন আত্মীয় স্বজনই বলেছিল আমি কেন এগুলো বলে ভিডিও বানাই, আমাকে তো এখন আর শাসন করার মতো বয়স নেই আমার, যে তারা আমাকে শাসন করবে এই বিষয়টা নিয়ে। বাট আমি এই ধরনের ভিডিওগুলো কেন বানাই, তারা এই প্রশ্ন আমার কাছে রেখেছিল।
এখন আমার কথা হচ্ছে যে আমি এমন একটা ফ্যামিলির মেয়ে, আমার মা এমন একজন মানুষ যাকে আমি দেখেছি সবসময় আত্মীয় স্বজন নিয়ে থাকতে, সবার সাথে মিলেমিশে থাকতে। আমার বাবাকে দেখেছি তার ভাইদের প্রতি এত ভালোবাসা যে মানে যত ঝগড়াঝাটি হোক না কেন তাদেরকে সে আপন করে কাছে, তারা একটু যদি নরম সুরে আবার কথা বলে তাদেরকে আবার আপন করে কাছে টেনে নিছে। এরকম আত্মীয় স্বজনদের সাথে আমার মা বাবার এরকম একটা বন্ডিং আমি দেখছি। সেই আত্মীয় স্বজনই যখন আমি দেখি আমার মা বাবাকে খোঁচা দিয়ে কোনো কথা বলে, নেগলেক্ট করে কোনো কথা বলে, আবার তারা সেই অন্য কারোর কাছ থেকে কান পড়া শুনে আমার মা বাবাকে নেগলেক্ট করে, তখন তো সেই জিনিসটা আমি কখনোই মেনে নিব না। এখন আপনারা বলেন আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে কি করে আত্মীয় স্বজনের বদনাম করে ভিডিও বানাই? তাহলে আপনাদের এই যে কয়েক মাস আগেই বলা হয়েছিল কি যে আমি নাকি আমার খুব কাছের একজন রিলেটিভকে নিয়ে ফেসবুকে লেখালেখি করছি, তাকে নিয়ে মিথ্যা কিছু কথা বলছি, ভিডিও বানাইছি, এটা নাকি আমি করছি। আসলে তো আমি করি নাই। যে জিনিসটা না করেও আমাকে দায়ভার নিতে হয়েছে আমি করছি, তাহলে তো এখন এই কথাগুলো আমার কাছ থেকে আপনাদের শুনতেই হবে, কারণ এটাই তো ডিজার্ভ করেন আপনারা। এখন আমার মা বাবা এত ভালো একজন মানুষ, তাদের পেছনে ছোট ছোট বাচ্চা পোলাপাইন কান পড়া দেয় যেগুলো, সেগুলো আপনারা শুনে আমাদেরকে জাজমেন্ট করতে আসেন, নিজস্ব কোনো জাজমেন্ট না করে, তখন তো আমি চুপ করে থাকবো না। আমি ছোটোবেলা থেকে খুব একটা কমপ্লিমেন্ট পেয়েছি খুব বেশি, যে নদী খুব শান্ত, নদী হচ্ছে কখনো মানে একটা অন্য টাইপের মেয়ে, ওর মধ্যে হচ্ছে শান্ত স্বভাব জিনিসটা খুব বেশি। তো আমার মা বাবাকে নেগলেক্ট করে যখন কথা বলা হবে তখনও আমি শান্ত থাকবো, এইটা তো আশা করা যায় না, তাই না? এটা তো আশা করা ভুল। সন্তান হিসেবে তো আমি সেটা কখনোই করতে পারি না। আপনারা আমার মা বাবাকে নেগলেক্ট করেছেন, তাই আমি এখন আপনাদের নেগলেক্ট করে ভিডিওতে বলি। হ্যাঁ, আপনাদেরকে শোনানোর জন্যই বলি, অ্যাকচুয়ালি ফ্যান ফলোয়ারদের জন্য ভিডিওটা বানাই না। হ্যাঁ, ফ্যান ফলোয়ারদের জন্য একটা শিক্ষা নেওয়ার জন্য একটা ভিডিও বানাই, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদেরকে শোনানোর জন্যই এই ভিডিওগুলো বানাই যে আপনারা অ্যাকচুয়ালি কী করছেন আমার সাথে। যে আমি ভিডিও বানাই, আপনারা ছবি তুলে ভিডিও করে ফেসবুকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমি ছবি ভিডিও করে ফেসবুক থেকে টাকা ইনকাম করি, এটাতেই আপনাদের সমস্যা। আর এটাতেই যেহেতু আপনাদের সমস্যা, তাহলে তো কথা তো একটু শুনতেই হবে, তাই না? আর এটা আমার অভিরুচি, আমি কি করব এটা আমার স্বাধীনতা, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। সেটা নিয়ে আপনারা যেহেতু আমার পেছনে সমালোচনা করতে পারছেন, আমি না হয় সামনাসামনিই বললাম।
আমি কেন বানাতে যাব এই ধরনের ভিডিও আপনারা বুঝতে পারেন না? আপনাদেরকে নিয়ে আমার অভিযোগ আছে, সেটা ঠান্ডা মাথায় আপনারা কোনো দিনও ভাবেন নাই। না হলে এই বয়সে এসে আমার নিজের আপন রক্তের আত্মীয় স্বজনকে নিয়ে আমি এত কথা কেন বলতে যাব? আর আমি জীবনে বলছি কখনো এগুলা? এই জায়গাটা আপনারা বোঝার চেষ্টা কখনোই করবেন না।
আজ আপনাদেরকে নিয়ে আমি যা যা বলি সেই বলার জায়গাটা আপনারাই তৈরি করে দিছেন।